আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Basanta Shastri. আজকে আমি আপনাদেরকে বলবো হাওয়ার দোষের মাদুলি আপনারা কিভাবে তৈরি করবেন, অথবা যাদের ভূতের ভয় পান, যারা সবসময় গা ছমছম করে ওঠে, যারা সবসময় গা ঝাঁকুনি দিয়ে থাকে, তারা কিভাবে এই মাদুলি পরে 100% কাজ পাবে। আজকে আমি আপনাদেরকে হাওয়ার দোষের মাদুলি অথবা হাওয়ার দোষের মাদুলি কিভাবে বানাতে হয় সেই সম্পর্কে সব কিছুই আপনাদেরকে বলবো। অনেক সময় অনেকেই রাত পর্যন্ত বাইরে বাইরে বেরিয়ে থাকে। যদি অনেকেই বাড়ির বাইরে বেরিয়ে থাকেন, ভয় পান, অথবা যারা অনেক সময় বাড়ি যেতে গেলেই মনে হয় যে আমার আশেপাশে কেউ আছে, যাদের হাওয়ার দোষ লেগে যায়, যাদের সবসময় ভূত প্রেতের দৃষ্টি ঠেকে থাকে, তারা এই মাদুলি ব্যবহার করতে পারবেন। অথবা অনেকেই ভূত ছাড়ানোর মাদুলিও হিসেবেও ব্যবহার করতে পারে। যারা নতুন শিখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই তারা 100% কাজ পেতে হবেই। এই ভূত ছাড়ানো মাদুলির জন্য আপনারা অবশ্যই কিছু গাছ আপনাদেরকে তুলতে হবে, যে গাছের নামগুলো আপনাদেরকে আমি বলে দেবো। সেই গাছগুলো যদি আপনারা ন্যাচারালি পেয়ে যান তো ভালো, না হলে আপনাদেরকে নার্সারি থেকে যোগাযোগ করেও কিনতে পারেন, কিংবা যে সমস্ত গাছ আমি আপনাদেরকে বলবো সেই গাছগুলো আমার চ্যানেলের মধ্যেই দেওয়া আছে। আপনারা সেই গাছের শেকড় বা মূল তুলে আপনারা মাদুলির মধ্যে ভরতে পারেন। গাছ তোলার কিছু নিয়ম থাকে বা গাছ তোলার জন্য কিছু নিয়ম বা পদ্ধতি আছে, সেই নিয়ম বা পদ্ধতির মাধ্যমেই আপনারা গাছ তুলবেন, তাহলে 100% কাজ হবে। অথবা যারা ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য আমি আর একবার সব কিছু বলে দেবো, তারা সেই নিয়মে অবশ্যই করতে পারেন। প্রথমত গাছ তোলার বা ভূত ছাড়ানোর মাদুলিতে কিংবা হাওয়ার দোষের মাদুলিতে বা গাছ তোলার যে প্রথম গাছটি আপনাদেরকে বলবো, সেই গাছটি সব জায়গাতেই ইউজ করতে পারবেন বা যে কোনো মাদুলিতেই আপনারা সেই গাছের মূলকে ইউজ করতে পারবেন। সেই গাছের মূলটি হচ্ছে আমরা যাকে বলে থাকি গুয়ে বাবলা গাছ অথবা শ্বেত বাবলা গাছ, অনেকেই চিনে থাকেন। যেই বাবলা গাছের সাদা ফুল হয়ে থাকে সেটাকেই আমরা গুয়ে বাবলা অথবা শ্বেত বাবলা বলে চিনে থাকি। এই গাছের মূল আপনাদেরকে অমাবস্যা পূর্ণিমাতে তুলে আপনি হাওয়া বাতাসের মাদুলিতে অথবা যাদের দৃষ্টি দিয়ে থাকে, নজর দৃষ্টি থাকে, সেই সব মাদুলিতেও আপনারা ইউজ করতে পারবেন, অথবা ভূত ছাড়ানোর মাদুলিতেও ইউজ করতে পারবেন। এই গাছের মূল আপনাদেরকে দিতে হবেই। আপনারা এই গুয়ে বাবলা গাছটা সব জায়গাতেই ইউজ করতে পারবেন বা কিছু জায়গাতে ইউজ করতে পারবেন না, সেগুলো আমার ভিডিও যারা দেখছেন বা দেখেন তারা অবশ্যই জানেন কোন গাছের মূল কোথায় ইউজ করতে হবে। এই গুয়ে বাবলার শেকড়টি আপনি হাওয়ার দোষ বা যাদের কোনো ভূতের ভয় পান, কোথাও গেলে গা ছমছম করে গা কেঁপে ওঠে বা সবসময় যেন মনে হচ্ছে আশেপাশে কেউ আছে বা চলে যাচ্ছে, অথবা অনেক সময় দেখা গেছে যে অনেক ব্যক্তিকে মানে ভূত এমনভাবে আকর্ষণ করে থাকে, তাদের সঙ্গে সম্পর্ক অথবা জড়িয়ে রাখে বা তাদের সবসময় অস্থিরতা বা দেখলেই বোঝা যায় যেন যে এর একটি কিছু সমস্যা হয়ে আছে, এ কিছু খাচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, তাদেরকেও আপনারা শ্বেত বাবলা কিংবা গুয়ে বাবলার শেকড় আপনারা ধারণ করাতে পারেন। আমি আপনাদেরকে হাওয়ার দোষ বা ভূত ছাড়ানোর মাদুলি কিংবা হাওয়া বাতাসের মাদুলির মধ্যে এই গুয়ে বাবলা মূলটিকে দিতে অবশ্যই বলবো। তারপর যে গাছটি আপনি দেবেন সেটি হচ্ছে বনচাঁড়াল। বনচাঁড়াল গাছটিও আপনি হাওয়ার দোষ, হাওয়া বাতাসের মাদুলিতে বা যাদের ভূত ছাড়ানোর মাদুলিতেও আপনারা এই বনচাঁড়ালের শেকড়টি দিতে পারেন। তারপর যে গাছটি বলবো সেই গাছটি হচ্ছে আপাং গাছ। আপাং গাছের মূলও আপনারা হাওয়া বাতাসের মাদুলিতে দিতে পারেন, অবশ্যই কাজ পাবেন। আর তারপরে যে গাছটি বলবো সেটি হচ্ছে ভূত ভৈরবী গাছ। এটি ভূত ভৈরবী গাছটি হাওয়া বাতাসের মাদুলিতে অথবা ভূত ছাড়ানোর মাদুলিতে কিংবা যাদের হাওয়ার দোষ লাগে তারাও এটি ইউজ করতে পারেন বা মাদুলিতে দিতে পারেন। অথবা যারা একদম ভয় পান বা সবসময় এই কোনো জায়গায় যে গেলেই গা ছমছম করে রাশ হালকা, তারা আরেকটি গাছ ইউজ করতে পারেন, সেই গাছটি হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ বলতে যেটা আমরা কৃষ্ণ তুলসী বলে থাকি, একটি রাধা তুলসী আছে যেটি আমরা নিয়মিত পুজো অর্চনা করে থাকি, আর একটি কৃষ্ণ তুলসী আছে। ওই কৃষ্ণ তুলসী গাছের মূল আপনাদেরকে হাওয়ার দোষ বা হাওয়া বাতাসের মাদুলিতেও আপনারা ব্যবহার করতে পারেন বা সেই গাছের মূলটি হাওয়ার দোষের মাদুলিতেও ধারণ করতে পারেন। আরেকটি গাছ আছে, সেটি হচ্ছে নাগদানা গাছ। নাগদানা গাছ অনেকেই দেখেছেন, চিনেন বা সেই গাছটিকে অনেকের বাড়ির আশেপাশে দেখতে পাওয়া যায়। এই নাগদানা গাছের শেকড় হাওয়ার দোষের মাদুলিতেও অথবা ভূত ছাড়ানোর মাদুলিতেও আপনারা দিতে পারবেন।
এই হচ্ছে কিছু গাছের আমি বললাম, এই গাছগুলো আপনাকে কালেকশান করতে হবে। যদি কালেকশান না করতে পারেন, নার্সারিতে গিয়ে আপনাদের যোগাযোগ অবশ্যই করে তারপর আপনারা এই গাছের শেকড় ব্যবহার করতে পারবেন। শেকড় ব্যবহার করতে গেলে আপনাদেরকে শনি মঙ্গলবার দেখে গাছগুলোকে তুলতে হবে। যখন তখন গাছ তোলা যাবে না। সেই গাছের কোনো আপনারা ফলাফল বা কার্যকারিতা পাবেন না। এই গাছগুলো তুলতে গেলে যদি আপনারা বেটার কাজ চান বা একদম ভূতের যাদের ধরে আছে ভূত ছাড়াবেন, যারা ভূত ছাড়াচ্ছেন বা মাদুলি দেবেন, কিভাবে দেবেন, তাহলে অবশ্যই মাদুলি আপনাদেরকে বা তাবিজ কবজ তো আনতেই হবে। তার মধ্যেও আপনাদেরকে এই গাছের শেকড় অমাবস্যা, পূর্ণিমা এবং গ্রহণ চলাকালীন যদি আপনারা তুলে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই কাজ পাবেন। হাওয়া বাতাস এবং ভূত ছাড়ানোর মাদুলি যখন আপনারা তৈরি করবেন, তখন পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঠাকুরের স্থানে বসে আপনাদেরকে সেই মাদুলি তৈরি করতে হবে। এবং যারা ভূত ছাড়ানোর মাদুলি শক্তিশালী এবং বেটার করতে চান, তারা বিশেষ করে মাদুলিকে শক্তিশালী বানানোর জন্য প্রসেস এবং নিয়ম সবসময় মেনে চলতে হবে, তাহলে আপনি মাদুলি বা কবচ তৈরি করতে পারবেন। শুধু আমি জানি বলেই তৈরি করে ফেলবো এবং অপরকে দেবো সেরকম কোনো কিছু ব্যাপারই নয়। আমি তো জেনে গেলাম, করে দিলেই হয়ে যাবে, তাহলে আপনি ভুল ভাবছেন। অনেক কিছু নিয়ম, প্রসেস এবং কায়দা কানুন আছে। যারা শিখছে তারা অনেকটাই কায়দা কানুন নিয়ম জানেন এবং কীভাবে তুলতে হয় সেই নিয়মগুলো আপনাদেরকে বলে দিয়েছি। অবশ্যই সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। যদি শক্তিশালী কাজ পেতে চান, তাহলে প্রথমত বনচাঁড়াল, গুয়ে বাবলা, ভূত ভৈরবী, আপাং গাছ, নাগদানা গাছ এবং কৃষ্ণ তুলসী গাছ, এই গাছগুলোকে অমাবস্যা, পূর্ণিমা অথবা গ্রহণ চলাকালীন, সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ চলাকালীন আপনাদেরকে এই গাছের শেকড়গুলো তুলতে হবে।
গাছ তোলার মন্ত্র আমার ভিডিওতে দেওয়া আছে, সেই নিয়মে আপনারা তুলবেন। সব শেকড়গুলোকে একত্রিত করে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে আপনি ঠাকুরের স্থানে কিংবা আপনি যে কোনো পরিষ্কার জায়গাতে তৈরি করতে পারবেন। আপনাকে তাবিজ কবজ আগে থাকতে কিনে আনতে হবে। যেমন আপনি তাবিজ কবজ, যে তাবিজ কবজ এবং মাদুলির মধ্যে আপনি ঔষধগুলো ভরবেন বা গাছের মূলটি ভরবেন, সেইগুলো তিন ধাতুর মাদুলি বা তিন ধাতের কবজ বা তিন ধাতের তাবিজের মধ্যে আপনাকে ভরতে হবে, তাহলে আপনি 100% কাজ পাবেন। আরেকটি আমি কথা বলে রাখি, যখন দেখবেন একদিনের রক্ষাকালী পুজো হয়, তখন পাঁঠাকোপ যখন হয়, ওই পাঁঠা যখন কাটবে, সেই বলির কাছ থেকে মাটি আপনাকে নিয়ে রেখে দিতে হবে বা কোনো জাগ্রত মন্দির আছে নিয়মিত সেখানে পুজো অর্চনা হয়, সেই পুজো অর্চনার সময় বা সেই দেবদেবীর বাৎসরিক কাজের সময় আপনার যখন পাঁঠা পড়বে, তখন আপনি ওই পাঁঠা বলির কাছ থেকে মাটি নিয়ে আসবেন। ওই মাটি অল্প অল্প করে ভূত ছাড়ানো হাওয়ার দোষ এবং হাওয়া বাতাসের মাদুলিতে আপনারা দেবেন, তাহলে 100% কাজ পাবেন। আর যখন আপনারা কাজ করবেন, অবশ্যই শেকড়গুলো এবং মাদুলি খোলটিকে গঙ্গা জল দিয়ে ধোয়ার ব্যবস্থা করবেন। যদি গঙ্গা জল আপনাদের কাছে না থাকে, তাহলে গোমাতার পেশাব দিয়ে আপনাদের পরিষ্কার করতে হবে, কিংবা আপনাদেরকে ভালো জল দিয়ে পরিষ্কার করতে হবে। যেমন যে পুকুরে প্রতিষ্ঠা করা পুকুর, সেই পুকুরের জল দিয়ে আপনাদেরকে সেই মাদুলি এবং সেই মূলগুলোকে আপনাদেরকে ধুতে হবে। ধুয়ে তারপর আপনারা যখন মাদুলির মধ্যে এই শেকড়গুলো ঢোকাবেন, তখন আপনারা মনে মনে কোনো জাগ্রত ঠাকুরের নাম বা কোনো 11টি শক্তিশালী ঠাকুরের নাম করতে করতে সেই মাদুলির ভেতরে প্রবেশ করাবেন মূলগুলোকে। তাহলেই দেখবেন আপনার ভূত ছাড়ানো এবং হাওয়ার দোষের মাদুলি তৈরি হয়ে গেছে। আপনি সেই মাদুলি যারা ভয় পান, যারা সবসময় নিয়মিত দেখবেন নিয়মিত আটকে আটকে উঠে পড়ে, দেখবেন যারা সবসময় গা ছমছম করে, যারা গা যাদের ঝাঁকুনি মারে, যারা সবসময় ভয় পায়, মনে হচ্ছে কেউ পেছনে আছে, কেউ পাশ দিয়ে চলে গেল, যখন যাদের সবসময় হাওয়ার দোষ লাগছে, যাদের সবসময় হাওয়া বাতাস লেগেই থাকে, এমন বাচ্চা থাকে যাদের সবসময় হাওয়া বাতাস লেগে থাকে, অনেক বাচ্চাকে হাওয়ার দৃষ্টি পায়, অনেক বাচ্চার ভূত প্রেতের দৃষ্টি থাকে, অনেক বাচ্চার প্রেতের দৃষ্টি থাকে, তাদের এই মাদুলি পড়ালে অবশ্যই 100% কাজ পাবেন। যদি কাজ না হয়ে থাকে তাহলে আমার চ্যানেলে এসে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আমার মাদুলিটা করেছিলাম বা তাবিজটা করেছিলাম, কবচটা করেছিলাম, তো কাজ হয়নি। কাজ 100% হতেই হবে। এইভাবে অনেক রুগীকেই হাওয়া বাতাসের হাত থেকে রক্ষা করা যায় বা হাওয়া বাতাসের মাদুলির হাত থেকে অনেককেই সুস্থ করা গেছে। অনেকে ভয় পায় বা কোথাও যেতে চায় না, অনেকের আত্মবিশ্বাস হারিয়ে যায়, নার্ভ হালকা আছে, তারা অবশ্যই এই মাদুলি ধারণ করতে পারবেন, তাহলেই আপনারা 100% কাজ পাবেন। আর যে কোনো ব্যক্তি এই মাদুলি তৈরি করতে পারবেন না। একটি কথা বলে রাখি, একমাত্র মাদুলি তৈরি করতে পারবেন যাদের দীক্ষা আছে, যাদের শক্তি মন্ত্র আছে, তারাই একমাত্র এই মাদুলি তৈরি করতে পারবেন। আর যারা দেবদেবী এবং ঠাকুর নিয়ে সবসময় থাকে তারাই একমাত্র মাদুলি তৈরি করতে পারবে। আর যারা কোনো দীক্ষা নেই, যারা যে মনে করলো যে আমি করে দিলেই এই হাওয়া বাতাসের মাদুলি তৈরি করে ফেলতে পারবো, একমাত্র ভুল। তাদের কিছু প্রসেস বা নিয়ম থাকে। তারা এই মাদুলি তৈরি করতে গেলে দেহবন্ধন করতে হয়, ঘরবন্ধন করতে হয়, গাছ তোলার মন্ত্র জানতে হয়, অথবা গাছ তুলতে গেলে কী করে যেতে হবে, সব নিয়ম একমাত্র তারাই জানে কী প্রসেসে গাছ তুলতে হবে। অথবা যে কোনো কাজ করার আগে দেহকে বন্ধন করতে হয়, ভিটে বন্ধন করতে হয়, আসন বন্ধন করতে হয়, দেহ বন্ধন করতে হয়, অনেক কিছু ব্যাপার আছে। তারাই একমাত্র এই হাওয়া বাতাসের মাদুলি তৈরি করতে পারবেন। আর যারা শিখছেন বা অনেকটাই জানেন বা যারা মাদুলি তৈরি করেন বা কিছুটা জানেন বা সম্পূর্ণ জানেন না, অনেকে কিছুটা শিখে একদম অনেকেই শিখতে শিখতে বেরিয়ে যায়, ঠিক আছে। যাদের গুরু আছে, গুরুর কৃপা না হলে আপনারা মাদুলি বা তাবিজ কবজ তৈরি করতে পারবেন না, সেই কাজ কোনো মতেই হবে না। তাদের দীক্ষা অথবা গুরু থাকা দরকার। সেই দীক্ষা অথবা গুরু থাকলেই একমাত্র তাবিজ কবজ তারা তৈরি করতে পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকবে তাহলে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের মনে করুন যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্ট করতে পারেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলের অবশ্যই সাবস্ক্রাইব করুন আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকুন। তাহলে আমরা নিয়মিত ভিডিও এবং আমি নিয়মিত ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আর নিয়মিত সব কিছু সমস্যার সমাধান আপনাদেরকে আমি বলতে পারবো। ধন্যবাদ, নমস্কার।